আসলে এই আমি এই বয়ে আমি আমার বাসায় যেতে পারতাছি না আমার মা অসুস্থ আমার মাথা অপারেশন করা হয়েছে আজকে এখন আমার মা আমাকে কান্না করে বলতাছে যে আমার বাড়ির যে অবস্থা করছে আমার মা আমার বাপ আমার বাপ এখন পর্যন্ত আমার বাপ এগুলা কোনো কিছু করতে পারে না আমার বাপ কাপড় সিলাই আমার আপনারা বাসায় চলে দেখতে পারবেন আমার বাপে কাপড় সিলাই আমার বাপে আমার খুব কষ্ট করে বড় করছে এই জায়গা থেকে আমার বাপে আজ কাপের কাদা করে বলতেছে আমার ভাই আমার জন্য কান্না করতে আমার মার বেন্টিও মানে আমার মার মাথা এমনিতেই আমার মাতার মা মাথার মধ্যে চাপ থাকে আমার মা এই কারণে আমার প্যারেশানিতে আমার মা হয়তো কোনো সবাই স্টক করা করতেও পারি না আজকে আমার সাথে কেন এরকম অন্যায় হচ্ছে আমি বলতে পারতাছি না এটার বিচার আমি সর্বোচ্চ বিচার চাই সর্বোচ্চ শাস্তি চাই যে এই যে এই ধরনের গরু যাতে আর কোনো ফ্যামিলির উপর এরকম অত্যাচার না হয় আমার ওয়াইফ আমার আমার ছোট দুই বছর বাচ্চাটা ফলরে পড়ে গেছে এর মধ্যে আমার ওয়াইফ তারা যেভাবে হোক ওরা আক্রমণ করার চেষ্টা করছে আমার ওয়াইফ কোন রকম ভাবে বাঁচার চেষ্টা করছে এখন আমার ওয়াইফ ও বাসায় উঠতে পারতেছে না ওরা দলবদ্ধ ভাবে এই মোরে ওই মোরে আমার বাসার সাথে মোটামুটি এখনো ওরা দাও সেঞ্চুরি এগুলা নিয়ে উপস্থিত আর ওদের যে ওরা একটা অফিস বানাইছে এটা নাকি বিএনপির অফিস বলে ওরা ওই অফিসের ভিতরে কি পরিমাণ অস্ত্র ওরা রাখা যে আমাদেরকে হামলা করার জন্য আমাকে মারার জন্য এলাকাবাসীরা মারার জন্য ওরা কি পরিমাণ অস্ত্র আপনারা নিজে যাইলে এখন ইনস্ট্যান্ট দেখতে পারেন

আমার বাসার মেন গেট এবং কি আমার রুমের যে গেট ছিল এই গেটটা ব্যাংকে তারা একেবারে আমার ভিতরে আমার যেত জিনিসপাতি ছিল আমার মোটামুটি আমার মার গহনা ছিল আমার বোর বিয়ের গহনা ছিল আমার বাসায় এক লাখ টাকার মতো ক্যাশ ছিল এটা সব নিয়ে গেছে এবং আমার বাসার ভিতরে আপনারা আপনারা যদি ওই জায়গায় যান আপনারা দেখতে পারবেন যে আসলে আমার বাসার অবস্থা কি করেছে এখন থেকে আজকে থেকে এই যে আমরা এই পর্যন্ত ঘুরতেছি আমার ওয়াইফরা দেওয়ার জন্য থানায় কমপ্লেন দেওয়ার জন্য মোটামুটি অনেকজন যাচ্ছে যায় যারাই যায় তাদেরকে থানার সামনে মোটামুটি বিশ পঁচিশ জন লোক ওই জায়গায় উপস্থিত আছে থেকেই ওনারা কাউকে ওই জায়গায় ঢুকতে দেয় না হুমকির দর দেখায় আমার বাসার সামনে এখন অবস্থান করতেছে এই গ্রুপ এটা হচ্ছে যে আমি ওনাদের সাথে আমার কোনো পূর্ব শত্রুতা ছিল না কোনো কিছুই ছিল না আমি রাজনীতির সাথে জড়িত এখন ওনারা বলেছিল যে ওনাদের সাথে আমার রাজনীতি করার জন্য এলাকাবাসী এতটা আতঙ্কের মধ্যে আছে যারাই আসতে আসে কোনো একজন পুরুষ লোক যদি ওই জায়গায় উপস্থিত হয় ওর ইনস্টেন্ট ওই জায়গায় মারধর করে থানার মধ্যে গ্রেপ্তার করাইতেছে এখন পর্যন্ত ওরা চার থেকে জন আমার জানা মতে আমি এখন পর্যন্ত থানায় যোগাযোগ করতে পারি নাই এখন থেকে চার থেকে পাঁচজন মতো গ্রেপ্তার করা হয়েছে বিনা কোনো কারণে আমি এটা বলতে পারবো না কি কারণে গ্রেফতার করা হয়েছে যারাই রাস্তা দিয়ে যাচ্ছে তাদেরকে গ্রেফতার করা হচ্ছে আরেকটা এটা আমার মা বাপের বাড়ি আমার মা বাপ সম্পত্তি বিক্রি করে গ্রামের সম্পত্তি বিক্রি করে এই জায়গায় বাড়ি কিনছে আমার মা বাবা যা কষ্ট করে আমার বাবা কি করে না করে আপনার এলাকার মানুষজন দের কাছ থেকে আপনার ইনফরমেশন দিতে পারবেন যা আমি যদি এটার মধ্যে জড়িত থাকি আমি যদি এটার মধ্যে সম্পৃক্ততা আমার কোনো